আমি তোমাদের ক্লাস 6-এর ম্যাথ বইয়ের 90, 91 এবং 92 নম্বর এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে দেখো 90 নম্বর পৃষ্ঠা থেকে আমাদের 7 নম্বর অধ্যায় শুরু হচ্ছে। তাহলে এখানে 7 নম্বর অধ্যায় দেখো আমাদের কি বলেছে, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ। তাহলে 1 নম্বরে দেখো, আমার ভাইকে কাকিমা মাঝে মাঝে ওষুধ খাওয়ান, তখন আমি কাকিমাকে সাহায্য করি। এক কাপ জলে ডপারে করে 0.2 মিলিমিটার ওষুধ কাপের জলে দিই। এইভাবে ভাইকে কাকিমা দিনে 4বার ওই ওষুধ দেন। তাহলে দিনে কবার ওষুধ দেন? 4বার ওষুধ দেন। আর কত মিলিমিটার করে? 0.2 মিলিমিটার করে। তাহলে হিসাব করে দেখি একদিনে ভাই মোট কতটা ওষুধ খায়, তাহলে কি হবে? বেশি খাবে। তাহলে এখানে আমরা কি করব? গুণ করব। তাহলে একবারে ওষুধ দেন 0.2 মিলিমিটার, চারবারে ওষুধ দেন, তাহলে চারবারে ওষুধ দিলে বেশি হবে, তাহলে 4 গুণিত কত হবে? 0.2 মিলিমিটার। তাহলে এরপরে দেখো, তাহলে এখানে আমরা গুণটা কিভাবে করব? তাহলে 4 গুণিতক 0.2, তাহলে এখানে 4 গুণিতক 0.2 মানে কি? তাহলে 0.2কে কতবার যোগ করা? চারবার যোগ করা। তাহলে এখানে তোমাদের যোগের মাধ্যমে দেখিয়েছে 0.2 যুক্ত 0.2 যুক্ত 0.2 যুক্ত 0.2, চারবার লিখেছে। তাহলে যোগ করলে কত হবে? আমাদের 0.8 হবে। এরপরে দেখো আবার অন্যভাবে পাই, আমরা যদি এটা অন্যভাবে করি তাহলে কি হবে দেখো, তাহলে এখানে 4 গুণিত কত হবে? 0.2 হবে। তাহলে এখানে আমরা এটা কি দশমিক ভগ্নাংশ, তাহলে 0.2কে আমরা যদি ভগ্নাংশে লিখি কি হবে? তাহলে এখানে 4 আছে, তাহলে 4 গুণিত, তাহলে এখানে আমরা কিভাবে করবো দেখো, তাহলে এখানে 2 আছে, তাহলে এখানে দশমিক বাদ দিলে আমাদের সংখ্যাটা কত? 2, তাহলে এখানে আমরা 2 লিখবো। তাহলে এখানে দেখো দশমিকটি ক অঙ্কের আগে আছে, একটি অঙ্কের আগে আছে, তাহলে এখানে আমরা কি লিখবো? নিচে হরের জায়গায় 1 লিখে একটি শূন্য দেবো, অর্থাৎ 10 লিখবো। তাহলে 0.2 সমান কত হবে? 2-এর 10, তাহলে 4 গুণিত কত? 2-এর 10। তাহলে এখানে আমরা 4-এর সঙ্গে 2 গুণ করবো, তাহলে 4 দুগুণে কত? 8, আর এখানে 10 আছে 10, তাহলে কত হবে? 8-এর 10 হবে। আমরা যদি আবার এই ভগ্নাংশটাকে যদি আমরা কি করি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হবে? তাহলে কত হবে? 0.8 হবে। তাহলে এখানে দেখো তাহলে 10 আছে অর্থাৎ একটি শূন্য আছে, তাহলে এখানে আমাদের কত? 8 আছে, তাহলে 8-এর আগে কি হবে? দশমিক হবে, অর্থাৎ এক অঙ্ক আগে আমাদের দশমিক হবে। সেই জন্য এখানে দেখো এক অঙ্কের আগে অর্থাৎ 8-এর আগে আমাদের এখানে দশমিক বসিয়েছে। তাহলে 4 গুণিতক 0.2কে যদি গুণ করি আমাদের কত হবে? 0.8 হবে। এরপরে দেখো হাতে কলমে একটা আয়তকার সাদা কাগজ নিলাম ও সমান 10টি ভাগে ভাগ করলাম। তাহলে এখানে দেখো একটি আয়তকার কাগজ নিয়েছে, সেটাকে ক ভাগে ভাগ করা হয়েছে? 10টি ভাগে ভাগ করা হয়েছে। এই সাদা কাগজের 0.2 অংশ অর্থাৎ সমান 10 ভাগের 2 ভাগ চিহ্নিত করলাম। তাহলে এখানে 0.2 অংশ সমান কত হবে? তাহলে 10 ভাগের 2 ভাগ। তাহলে এখানে দেখো আমাদের 10টি কি ছিল? ভাগ ছিল, তাহলে 10টি ভাগের মধ্যে আমরা 2 ভাগ কি করব? চিহ্নিত করব। তাহলে এখানে দেখো লাল রং দিয়ে এখানে চিহ্নিত করা রয়েছে।
এই সাদা কাগজে চারবার 0.2 অংশ চিহ্নিত করলাম। তাহলে এখানে দেখো 0.2 মানে কত? দুটি ঘর। তাহলে এখানে আমাদের চারবার বলেছে, তাহলে চারবার বললে আমাদের কটি ঘর হবে? আটটি ঘর হবে। সেই জন্য এখানে আটটি ঘরে তোমাদের লাল রং করা রয়েছে। পেলাম সমান 10 ভাগের চিহ্নিত 8 ভাগ। তাহলে এখানে 10 ভাগের মধ্যে আমরা ক ভাগ চিহ্নিত পেলাম? 8 ভাগ চিহ্নিত পেলাম। তাহলে এখানে আমরা কি নেবো? তাহলে অতএব 4 গুণিতক 0.2 সমান কত হবে? 0.8 হবে। তাহলে এখানে দেখো কি বলেছে, 0.2 এর দশমিক বিন্দুর পরে, তাহলে এখানে দেখো দশমিক বিন্দুর পরে এখানে কটি অঙ্ক আছে? একটি অঙ্ক আছে, 2 আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে একটি অঙ্ক আছে। এরপরে দেখো কি আছে, 4 গুণিতক 0.2 এর ক্ষেত্রে অঙ্ক দুটি গুণ করে, তাহলে অঙ্ক দুটি গুণ মানে কি? তাহলে এখানে আমরা যদি দশমিকটা যদি বাদ দিই তাহলে এখানে কত থাকবে? 2 থাকবে। তাহলে এখানে আমরা 4-এর সঙ্গে কত গুণ করব? 2 গুণ করব, সেটাই বলেছে। 4 গুণিতক 0.2 এর ক্ষেত্রে অঙ্ক দুটি গুণ করে অর্থাৎ কত? তাহলে 4 গুণিতক 2 সমান কত হবে? 8। তাহলে 8-এর ডান দিক থেকে, তাহলে আমাদের যদি এখানে 8 হয় তাহলে 8-এর কি করব আমরা? ডান দিক থেকে, তাহলে এখানে দেখো একটি অঙ্ক কি ছিল আমাদের পরে ছিল দশমিকের পরে, তাহলে এখানে আমরা কি করব? তাহলে একটি অঙ্ক আমরা কি করব? ডান দিক থেকে আমরা একটি অঙ্ক আগে কি বসাবো? দশমিক বসাবো। তাহলে ডান দিক থেকে একটি ঘর আগে দশমিক বিন্দু বসালাম। তাহলে এখানে আমরা কি করব? তাহলে 8-এর আগে আমরা দশমিক বিন্দু বসাবো। তাহলে এখানে দশমিক বিন্দু বসালাম। তাহলে এখানে দশমিক দেওয়ার জন্য তাহলে সেই জন্য আমরা এর আগে কি দেবো? একটি শূন্য দেবো। সেই জন্য আমরা কি লিখবো? 0.8 হবে। এরপরে 2 নম্বরে দেখো কি বলেছে, আমার কাকিমা খুব সুন্দর আসন তৈরি করতে পারেন, তিনি একটি আসন তৈরি করবেন, তাই তিনি আয়তকার আসনের কাপড় কিনে এনেছেন। এই আসনটি মেঝেতে পাতলে মেঝের কতটা জায়গা জুড়ে থাকবে হিসাব করে দেখে। তাহলে ফিতে দিয়ে মেপে দেখেছি আসনের দৈর্ঘ্য কত? 1.2 মিটার, প্রস্থ 0.8 মিটার। তাহলে মেঝেতে ওই আসনটি তার নিজের ক্ষেত্রফলের সমান জায়গা নেবে। তাহলে এই আসনটির ক্ষেত্রফল যতটা হবে সেই জায়গাটা কি নেবে? তাহলে এখানে ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে দৈর্ঘ্য গুণিতক কত? প্রস্থ। তাহলে এই আসনের ক্ষেত্রফল তাহলে কি করব আমরা? দৈর্ঘ্য এবং কি প্রস্থ গুণ করব, অর্থাৎ 1.2 এবং 0.8 কি গুণ করব। সেই জন্য এখানে লেখা আছে কি 1.2 মিটার গুণিতক 0.8 মিটার। তাই এই আসনের মেঝের তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে দেখো আমরা যদি দশমিক বিন্দু যদি উঠিয়ে দিই তাহলে আমাদের কত হবে? তাহলে এখানে আমাদের কত 12 হবে, এখানে আমাদের কত হবে? 8 হবে। তাহলে 12 আসলে কত? 96। তাহলে এখানে আমরা কত লিখবো? 96 লিখবো। তাহলে এখানে দেখো তাহলে আমাদের এখানে দশমিকের পরে কটি অঙ্ক আছে? একটি অঙ্ক আছে। এখানে দশমিকের পরে কটি অঙ্ক আছে? দুটি অঙ্ক আছে। তাহলে দুটি অঙ্ক আছে, সেই জন্য আমরা কি করব? 96-এর ডান দিক থেকে আমরা দু ঘর আগে কি বসাবো? দশমিক বসাবো। তাহলে এখানে কত? এক ঘর দু ঘর। তাহলে এখানে আমরা এই 9-এর আগে দশমিক বসাবো, সেই জন্য দেখো এখানে দশমিক আছে। তাহলে দশমিকের আগে আমরা কি দেই? শূন্য দেই, সেই জন্য এখানে শূন্য লেখা আছে। তাই এই আসনের মেঝের কত হবে? 0.96 বর্গমিটার জায়গা নেবে। তাহলে এখানে দেখো তোমাদের গুণটি কষে দিয়েছে।
1.2 গুণিতক 0.8 সমান আমরা কি লিখতে পারি? তাহলে 1.2 ভগ্নাংশ দশমিক ভগ্নাংশকে আমরা যদি ভগ্নাংশে লিখি কত হবে? তাহলে এখানে দশমিক বাদ দিলে এখানে কত হবে? 12 হবে। তাহলে এখানে 12 লেখা আছে। তাহলে এক ঘর আগে কি আছে? দশমিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? এক লেখে একটি শূন্য দেবো, তাহলে কত হবে? 12-র 10 হবে। তাহলে গুণিতক, তাহলে এখানে কত আছে? 0.8 আছে। তাহলে এখানে আমরা দশমিক বাদ দিলে সংখ্যাটি কত হবে? 8 হবে। তাহলে এখানে 8 লিখবো। আর এখানে এক ঘর আগে কি আছে? দশমিক আছে। তাহলে এখানে আমরা কত লিখবো? এক লেখে একটি শূন্য দেবো, অর্থাৎ কত হবে? 8-এর 10। তাহলে 12-র সঙ্গে 8 গুণ করলে কত হবে? 96। তাহলে 12 আসলে 96, 10 10-এ 100, তাহলে কত হবে? 96-এর 100। আমরা যদি এই ভগ্নাংশকে আবার যদি করি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের কত হবে? 0.96 হবে। তাহলে ভাগের ক্ষেত্রে কি করবো? তাহলে দেখো, তাহলে এখানে দেখো কটি শূন্য আছে? দুটি শূন্য আছে। তাহলে এখানে আমরা দু ঘর আগে কি করবো? দশমিক বসাবো। তাহলে এক ঘর দু ঘর, অর্থাৎ 9-এর আগে দশমিক হবে। তাহলে এখানে দেখো 9-এর আগে দশমিক দেওয়া আছে, আর এখানে দশমিক থাকার জন্য সামনে কি দিয়েছে? শূন্য দিয়েছে। তাহলে 1.2 গুণিতক 0.8 গুণ করলে কত হবে? 0.96 হবে। এরপরে দেখো এই নিয়মটাই তোমাদের এখানে বলেছে। দেখো তাহলে 1.2-তে দশমিকের বিন্দুর পরে ড্যাশটি অঙ্ক আছে, তাহলে কটি অঙ্ক আছে? 2 আছে, অর্থাৎ কি একটি অঙ্ক আছে, তাহলে একটি অঙ্ক আছে। আবার 0.8-তে দশমিকের বিন্দুর পরে তাহলে ড্যাশটি অঙ্ক আছে, কটি অঙ্ক আছে? একটি অঙ্ক আছে, 8 আছে, তাহলে এখানে 1 লিখবো, তাহলে একটি অঙ্ক আছে। তাহলে এখানে 1.2 গুণিতক 0.8-এর ক্ষেত্রে তাহলে আমরা কি করব? দশমিক বাদ দিয়ে আমরা গুণ করব। তাহলে 12 আসলে কত হবে? 96 হবে। তাহলে 12 গুণিতক 8 সমান কত? 96। এর ডান দিক থেকে, তাহলে ডান দিক থেকে আমরা ক ঘর আগে দশমিক বসাবো, তাহলে এখানে একটি অঙ্ক আছে, এখানে একটি অঙ্ক আছে, তাহলে কত হবে? 2 হবে। তাহলে 1 যুক্ত 1 সমান কত? 2। তাহলে এখানে দুটি ঘর আগে দশমিক বিন্দু বসালাম। তাহলে এখানে দেখো আমরা দু ঘর আগে কি বলেছি? দশমিক বিন্দুটি বসিয়েছি। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে দেখো কি বলেছে? হাতে কলমে দশমিক সংখ্যার গুণ। তাহলে একে কি বলেছে? প্রথমে 0.1 গুণিতক 0.1-এর মান খুঁজি। তাহলে এখানে আমরা গুণ করলে কত হবে দেখো 0.1 গুণিতক 0.1। তাহলে এখানে আমরা যদি সরাসরি গুণ করি কত হবে? তাহলে একে একে গুণ করলে কত হবে? আমাদের 1 হবে। তাহলে এখানে আমরা 1 লিখবো। তাহলে এখানে দেখো, তাহলে এখানে দশমিকের পর এখানে একটি অঙ্ক আছে, দশমিকের পর এখানে একটি অঙ্ক আছে, তাহলে কটি অঙ্ক আছে? দুটি অঙ্ক আছে। তাহলে এখানে আমরা এই একের ডান দিক থেকে ক ঘর আগে দশমিক বসাবো, দু ঘর আগে দশমিক বসাবো, কিন্তু এখানে আছে কত? 1। তাহলে এখানে আমাদের আর একটি ঘর নেই, তাহলে এখানে আমরা কি করব? তাহলে আর একটি কি করব? এখানে একের আগে শূন্য দেবো, তারপরে আমরা কি করব? দশমিক দেব। তাহলে এখানে দশমিক থাকার জন্য সামনে আমরা কি দেব? শূন্য দেব। তাহলে এখানে 0.1 গুণিতক 0.1 গুণ করলে কত হবে? 0.01 হবে। সেটাই তোমাদের এখানে দেখিয়েছে দেখো।
তাহলে 0.1 গুণিতক 0.1 সমান আমরা কি লিখবো? তাহলে এই দশমিক ভগ্নাংশকে আমরা যদি ভগ্নাংশে লিখি করতে হবে, তাহলে এখানে 1 আছে, তাহলে 1, আর একটির ঘরে এক ঘর আগে কি আছে? দশমিক আছে, তাহলে কত হবে? 1-এর 10 গুণিতক কত হবে? 1-এর 10 হবে। তাহলে গুণ করলে কত হবে? 1 একে 1 আর 10 10-এ 100। তাহলে এখানে আমরা এই 1-এর 100কে যদি আমরা দশমিক ভগ্নাংশে লিখি তাহলে কত হবে? তাহলে এখানে দেখো কটি শূন্য আছে? দুটি শূন্য আছে। তাহলে এখানে আমাদের উপরে কত আছে? 1 আছে। তাহলে একের ডান দিক থেকে আমরা দু ঘর আগে কি করব? দশমিক বসাবো। তাহলে এখানে এক ঘর আছে অর্থাৎ 1 আছে, আর এখানে দু ঘর হচ্ছে না, সেই জন্য আমরা এক্সট্রা একটা কি বসাবো এখানে একের আগে শূন্য বসিয়ে তারপরে আমরা দশমিক দেবো। তাহলে এখানে আমাদের দশমিকটা হয়ে গেল। তাহলে এখানে দশমিক থাকার জন্য আমরা সামনে কি দেবো? শূন্য দেবো। এরপরে দেখো একটি পিচবোর্ডে বর্গাকার সাদা কাগজ আটকালাম, এই কাগজকে সমান 10 গুণিতক 10 বর্গাকার ঘর করলাম। তাহলে এখানে দেখো একটি বর্গাকার সাদা কাগজ আটকানো হয়েছে, সেটাকে কভাগে ভাগ করা হয়েছে? 10 গুণিতক 10, অর্থাৎ এদিকে কটি করা হয়েছে? 10টি ঘর করা হয়েছে, আর এই লম্বালম্বিভাবে কটি ঘর করা হয়েছে? 10টি ঘর করা হয়েছে। তাহলে এখানে আমাদের ছোট ছোট কতগুলো ঘর হবে? তাহলে 10 10-এ 100টি ঘর হবে। এরপরে নিচে দেখো এই কাগজে আড়াআড়িভাবে সমান 10 ভাগের এক ভাগে, তাহলে 10 ভাগের এক ভাগ মানে কত? তাহলে এদিকে কতগুলো ভাগ আছে? 10টি ভাগ আছে। তাহলে 10 ভাগের ক ভাগ? এক ভাগ, অর্থাৎ এই উপরের ভাগটাকে বলেছে। তাহলে এক ভাগে অর্থাৎ 0.1 ভাগে সবুজ রং করলাম, তাহলে এখানে এক ভাগে কি করা হয়েছে? সবুজ রং করা হয়েছে। এই কাগজে লম্বালম্বিভাবে সমান 10 ভাগের এক ভাগে অর্থাৎ 0.1 ভাগে হলুদ রং করলাম। তাহলে এখানে দেখো তাই লম্বালম্বি যে 10টি ভাগ আছে, তাহলে 10টি ভাগের মধ্যে আবার কি করা হয়েছে? হলুদ রং করা হয়েছে। সেই জন্য দেখো এখানে হলুদ রং করে আমাদের দেখিয়েছে। তাহলে দেখছি হলুদ ও সবুজ রং আছে সমান, তাহলে এখানে দেখো হলুদ এবং সবুজ রং দেখো এখানে একটি ঘরে আছে, তাহলে এখানে কতগুলো ঘরের মধ্যে? আমাদের 100টি ঘরের মধ্যে। তাহলে এখানে হলুদ ও সবুজ রং আছে সমান 100টি ঘরের কটি ঘরে? একটি ঘরে আছে, তাহলে এখানে আমরা এক লিখবো, তাহলে একটি ঘরে। তাই হলুদ ও সবুজ রং আছে, তাহলে হলুদ ও সবুজ রং আছে কটি ঘরে? একটি ঘরে। তাহলে কতগুলো ঘরের মধ্যে? 100টি ঘরের মধ্যে। তাহলে 100 ভাগের কত? এক ভাগ। তাই হলুদ ও সবুজ রং আছে কত? একের 100 অংশে। অর্থাৎ এটা আমরা যদি দশমিক ভগ্নাংশে করি তাহলে কত হবে? তাহলে এখানে 1 আছে, আর এখানে আমাদের 100 কটা শূন্য? দুটি শূন্য। তাহলে একের ডান দিক থেকে দু ঘর আগে হবে, তাহলে এখানে 1 আর একটি শূন্য দিতে হবে, তাহলে কত হবে? শূন্য দিয়ে দশমিক বসাবো, তাহলে কত হবে? সমান 0.01 অংশে। তাহলে এইভাবে ছবিতে পেলাম কি? তাহলে 0.1 গুণিতক 0.1 সমান কত হবে? 0.01। এরপরে 2 নম্বরে দেখো হাতে কলমে 0.3 গুণিতক 0.5-এর মান খুঁজি। তাহলে উপরের মতো বর্গাকার সাদা কাগজ নিয়ে সমান 10 গুণিতক 10 বর্গাকার ঘর আঁকলাম। একইভাবে এখানে তাহলে আড়াআড়ি এবং লম্বালম্বিভাবে কটি ঘর করেছে? 10টি ঘর করেছে। তাহলে এখানে মোট কতগুলো ছোট ছোট ঘর হবে? 10 10-এ 100টি আমাদের ছোট ছোট ঘর হবে।
তাহলে প্রথম কাগজে কি করেছে, এই কাগজে কি করেছে, এই কাগজে আড়াআড়ি ভাবে সমান 10 ভাগের মধ্যে 3টি, তাহলে 10 ভাগের মধ্যে এখানে 3টি, অর্থাৎ কি 0.3 অংশে সবুজ রং করলাম, তাহলে 3 অংশে সবুজ রং করা রয়েছে। আর এই একই কাগজে লম্বালম্বিভাবে সমান 10 ঘরের মধ্যে 5টি অর্থাৎ 0.5 অংশে হলুদ রং করলাম, তাহলে এখানে লম্বালম্বিভাবে কটি ঘরে রং করা হয়েছে হলুদ রং, 5টি ঘরে রং করা হয়েছে। তাহলে 1 2 3 4 5। তাহলে এর ক্ষেত্রে দেখো তাহলে সবুজ এবং হলুদ রং কতগুলো ঘরে আছে একসঙ্গে, তাহলে 1 2 3 4 5, তাহলে এদিকে 3টি আছে, তাহলে 5 3 কটি ঘরে হবে 15টি ঘরে। তাহলে দেখছি সবুজ ও হলুদ রং আছে সমান 100টি ঘরের কতগুলো ঘরে 15টি ঘরে, তাহলে এখানে আমরা কত লিখবো 15 লিখবো, তাহলে 15টি ঘরে, তাহলে কতগুলো ঘরের মধ্যে 100টি ঘরের মধ্যে, তাহলে এটা আমরা কত বলবো 100 ভাগের 15 ভাগ, অর্থাৎ 15-র 100। তাহলে অর্থাৎ কত হবে আমাদের 15-র কত হবে এখানে আমাদের 100 হবে। তাহলে এটাকে আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত হবে 0.15 অংশ হবে, তাহলে 0.15 অংশে। এইভাবে ছবিতে পেলাম কি, তাহলে 0.3 গুণিতক 0.5 সমান কত হবে 0.15। তাহলে এখানে আমরা যদি গুণ করেও করতে পারি, তাহলে 3 5 কত 15, তাহলে 15 লিখবো। আর এখানে দশমিকের পর এখানে এক অঙ্ক আছে, এখানে এক অঙ্ক আছে, তাহলে আমরা কি করব, তাহলে এখানে ডান দিক থেকে দু ঘর আগে দশমিক দেবো, তাহলে এক ঘর দু ঘর, তাহলে একের আগে আমরা দশমিক দেবো, তাহলে গুণ করলে কত হবে তাহলে 0.15 হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, তাহলে এখানে দেখো 3 নম্বরে কি দেওয়া আছে 0.3 গুণিতক 0.5 হিসাব করি। তাহলে এখানে আমি প্রথমে গুণটি করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা কি করব, কিভাবে গুণ করব, তাহলে এখানে দেখো দশমিক আমরা উঠিয়ে দেবো, তাহলে উঠিয়ে দিলে এখানে কত থাকছে 3 আর 5, তাহলে 3-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে 15 হবে, তাহলে এখানে আমরা 15 লিখলাম। তাহলে এখানে দেখো দশমিকের পরে এক অঙ্ক আছে, এখানে দশমিকের পরে এক অঙ্ক, তাহলে ক অঙ্ক আছে দুটি অঙ্ক, তাহলে আমরা এই 15-র ডান দিক থেকে দু অঙ্ক আগে দশমিক বসাবো, তাহলে এখানে এক অঙ্ক দু অঙ্ক, তাহলে একের আগে দশমিক হবে, তাহলে আমরা দশমিক দিলে আমরা তার আগে কি দেবো শূন্য দেবো, তাহলে গুণ করলে কত হবে 0.15 হবে। এবারে সেটাই তোমাদের বুঝিয়েছে দেখো, তাহলে 0.3 সংখ্যার দশমিকের পরে একটি অঙ্ক, তাকে আমরা কি বলি দশাংশ বলি, সেই জন্য এখানে ব্র্যাকেটে দশাংশ লিখেছে, তাহলে একটি অঙ্ক আছে, তাহলে এখানে দেখো একটি অঙ্ক আছে। 0.5 সংখ্যারও দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে এখানে দেখো একটি অঙ্ক আছে অর্থাৎ দশাংশ আছে। তাহলে এখানে আমরা 0.3 গুণিতক 0.5-এর গুণের সময় প্রথমে কি করব দুটি অঙ্কের গুণ, অর্থাৎ কি দুটি অঙ্ক অর্থাৎ কি আমরা এখানে দশমিক উঠিয়ে আমরা শুধু সংখ্যা দুটিকে গুণ করব, অর্থাৎ 3 এবং কি 5 গুণ করব। তাহলে 3-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে 15 হবে, তাহলে 15 পেলাম।
এবার 15-র ডান দিক থেকে তাহলে আমরা কি করব, তাহলে এখানে এক অঙ্ক ছিল, এখানে এক অঙ্ক ছিল, তাহলে আমরা দু অঙ্ক কি করব, ডান দিক থেকে আমরা দু অঙ্ক আগে দশমিক বসাবো। তাহলে 1 যুক্ত 1 ঘর সমান কত, দু ঘর বাম দিকে এগিয়ে দশমিক বসালে পাই। তাহলে আমরা ডান দিক থেকে বাম দিকে এগিয়ে আসবো, ঠিক আছে, বাম দিকে এগিয়ে দশমিক বসাবো, ক ঘর আগে দু ঘর আগে। তাহলে এখানে কত হবে, তাহলে 0.3 গুণিতক 0.5 সমান কত হয়েছিল, 15 হয়েছিল। তাহলে এখানে আমরা দু ঘর আগে বসাবো, অর্থাৎ 5 এবং 1-এর আগে বসাবো। তাহলে গুণ করলে কত হবে, 0.15 হবে। এবারে চারের দিকে দেখো, তাহলে 1.3 গুণিতক 0.7, তাহলে গুণ করলে কত হবে দেখো, তাহলে এখানে আমরা দশমিকটা যদি উঠিয়ে দিই তাহলে এখানে আমাদের কত হবে, তাহলে 13 আর কি থাকবে 7, তাহলে 13 সাথে কত 91, তাহলে এখানে আমরা 91 লিখবো। তাহলে এখানে দেখো দশমিকের পরে এক অঙ্ক আছে, এখানে দশমিকের পরে এক অঙ্ক আছে, তাহলে কত অঙ্ক আছে, দু অঙ্ক আছে। তাহলে এখানে আমরা ডান দিক থেকে আমরা এগিয়ে আসবো, অর্থাৎ বাম দিকে ক ঘর আসবো, দু ঘর আসবো, দুটি অঙ্ক আসবো, তাহলে এক ঘর দু ঘর, তাহলে এখানে 9-এর আগে দশমিক হবে। তাহলে এখানে দশমিক থাকার জন্য আমরা কি করবো, শূন্য দেবো। তাহলে এখানে দেখো আবার 1.3 গুণিতক 0.7 এর ক্ষেত্রেও আমরা কি করবো, দশমিক বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ করব। তাহলে 13 সাথে কত হবে, 91 হবে, তাহলে এখানে আমরা 91 লিখবো। 1.3 সংখ্যার দশমিকের পরে তাহলে কটি অঙ্ক আছে, একটি অঙ্ক আছে, তাহলে একটি অঙ্ক আছে। 0.7 সংখ্যার দশমিকের পরে কটি অঙ্ক আছে, একটি অঙ্ক আছে, তাহলে একটি অঙ্ক আছে। তাহলে এখানে আমাদের গুণ করতে কত হয়েছিল, 91 হয়েছিল। তাহলে 91-এর ডান দিক থেকে মোট তাহলে কত অঙ্ক, 1 যুক্ত 1, তাহলে 1 যুক্ত 1 ঘর সমান কটি ঘর হবে, দুটি ঘর, তাহলে দুটি ঘর, তাহলে দু ঘর বাম দিকে এগিয়ে দশমিক বসিয়ে পাই। তাহলে দু ঘরে বাম দিকে দশমিক বসালে কত হবে, তাহলে 1.3 গুণিতক 0.7, তাহলে এখানে আমাদের কত হবে, 13 সাথে 91, তাহলে 91-এর আগে আমরা দু ঘর আগে দশমিক বসাবো, অর্থাৎ 9-এর আগে দশমিক বসাবো, তাহলে কত হবে, 0.91 হবে। এরপরে 5 নম্বরে দেখো 1.35 গুণিতক 1.4-এর ক্ষেত্রে কি পাই দেখি। তাহলে এখানে 1.35 গুণিতক 1.4কে এখানে আবার কি করেছে, ভগ্নাংশে প্রকাশ করেছে। তাহলে 1.35কে আমরা ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে, তাহলে দশমিক বাদ দিয়ে আমরা সংখ্যাটা লিখবো, অর্থাৎ 135 লিখবো। আর এখানে দশমিকের পর দুটি অঙ্ক আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, এক লিখে দুটি শূন্য দেবো, অর্থাৎ 135 বাই 100 লিখবো গুণিতক। তাহলে এখানে দশমিক বাদ দিলে সংখ্যাটি কত হবে, 14 হবে, তাহলে 14 লিখবো। তাহলে এক ঘর আগে কি আছে, দশমিক আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, 14 বাই 10। তাহলে এখানে 135 আর 14 গুণ করলে কত হয়, 1890 হয়, আর 100 আর 10 গুণ করলে কত হয়, 1000 হয়। তাহলে এখানে দেখো আমরা এই ভগ্নাংশকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি কি হবে, তাহলে এখানে আমাদের কটি শূন্য আছে, তিনটি শূন্য আছে, তাহলে আমরা ডান দিক থেকে তিন ঘর আগে কি করবো, দশমিক বসাবো, অর্থাৎ 1 2 3, অর্থাৎ 8-এর আগে আমরা দশমিক বসাবো, সেটাই লিখেছে দেখো 1.890 লেখা আছে। তাহলে এর ক্ষেত্রে দেখো দশমিকের পরে 8 9 কি আছে, শূন্য, লাস্টে কি আছে, শূন্য আছে একেবারে, তাহলে এখানে আমরা শূন্যটাকে বাদ দিতে পারি। যেমন আমরা দুইয়ের আগে যদি যত সংখ্যা 2 শূন্য বসাই তাহলে এখানে কি সংখ্যাটা কি একই থাকবে, সেই একইভাবে দশমিকের পরে লাস্টে যদি শূন্য থাকে, ঠিক আছে, সব অঙ্কগুলোর শেষে, তাহলে সেখানে আমরা সেই শূন্যটা কি করতে পারি, বাদ দিতে পারি। এরপরে দেখো 1.35-এর দশমিক বিন্দুর পরে, তাহলে দশমিক বিন্দুর পরে কটি অঙ্ক আছে? এখানে দুটি অঙ্ক আছে, তাহলে দুটি অঙ্ক আছে। আর 1.4 এর দশমিক বিন্দুর পরে কটি অঙ্ক আছে? এখানে একটি অঙ্ক আছে, তাহলে একটি অঙ্ক আছে। 1.35 গুণিত 1.4-এর মান নির্ণয়ের সময় আমরা কি করব? তাহলে দশমিক বাদ দিয়ে আমরা সংখ্যা দুটিকে কি করব? গুণ করব। তাহলে এখানে আমরা কি লিখব? 135, আর এখানে আমরা কি লিখব? 14। তাহলে 135 আর 14 গুণ করলে কত হবে? 1890 হবে। তাহলে 1890 90 করে ডান দিক থেকে আমরা তাহলে ক ঘর করব। তাহলে এখানে দু ঘর আছে, এখানে এক ঘর, তাহলে কত? তিন ঘর আগে দশমিক হবে। তাহলে 2 যুক্ত 1 ঘর সমান কত? 3 ঘর বাম দিকে এগিয়ে দশমিক বিন্দু বসালাম। তাহলে এখানে আমরা 3 ঘর কি ডান দিক থেকে বাম দিকে এগিয়ে দশমিক বিন্দু বসালাম। দশমিক বিন্দুর পরে সংখ্যার একেবারে শেষে শূন্য থাকলেও যে মান পাবো, শূন্য না থাকলেও একই মান পাবো। তাহলে এখানে আমরা শূন্য থাকলেও যে সংখ্যাটি হবে আর শূন্য না থাকলেও আমরা কি হবে আমাদের সে একই সংখ্যাটি হবে। তাহলে তাই 1.890 ও 1.89 এর মান সমান, সেই জন্য আমরা এটা লিখতে পারি। এবারে 6 নম্বরে দেখো, এবার 1.2 গুণিতক 2.5-এর ক্ষেত্রে কি পাই দেখি। তাহলে এখানে দেখো 1.2 আছে, তাহলে এখানে 12, এখানে কত? 25। তাহলে 25 এবং 12 গুণ করলে কত হবে? 25 চারে কত? 100। তাহলে কত হবে? তাহলে এখানে আমাদের 300 হবে। তাহলে এখানে কত হবে আমাদের গুণ করলে 300 হবে। তাহলে এখানে দেখো, তাহলে এক ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আগে দশমিক আছে, তাহলে ক ঘর হবে? দু ঘর। তাহলে ডান দিক থেকে দু ঘর অর্থাৎ কত? আমরা এখানে দুটি শূন্যর আগে দশমিক দেবো। তাহলে এখানে দশমিকের পরে দেখো আমাদের 0 0 আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 3 লিখতে পারি। সেটা এখানে দেখিয়েছে দেখো 1.2 গুণিতক 2.5। তাহলে এটাকে আমরা যদি ভগ্নাংশে প্রকাশ করি কি হবে? তাহলে 1.2, তাহলে আমরা দশমিক বাদ দিয়ে সংখ্যাটা লিখলে কত? 12। তাহলে এক ঘর আগে কি আছে? দশমিক আছে, তাহলে আমরা এখানে কত লিখবো? 10 গুণিত এখানে 25 হবে, 25 বাই কত হবে? 10 হবে। তাহলে 25 12 গুণ করলে কত হবে? 300, আর 10 10-এ কত হবে? 100। তাহলে এটাকে আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি কি হবে? তাহলে এখানে দুটি শূন্য আছে, তাহলে দু ঘর আগে দশমিক বসাবো। তাহলে দু ঘর আগে দশমিক বসাইলে কোথায় হবে? তাহলে দুটি শূন্যর আগে অর্থাৎ কত? 3-এর পরে হবে। তাহলে 3.00 হবে। তাহলে দশমিকের পরে দেখো এখানে আমাদের কোনো সংখ্যা নেই, 0 0 আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 3 লিখতে পারি। এরপরে দেখো এখানেও 1.2 গুণিতক 2.5-এর মান খোঁজার সময়ে তাহলে আমরা কি করব? প্রথমে 12 এবং 25 গুণ করব। তাহলে 12 গুণিতক 25 গুণ করে গুণফলের ডান দিক থেকে, ডান দিক থেকে ক ঘর, তাহলে এখানে এক ঘর, এখানে এক ঘর, তাহলে কত ঘর হবে? দু ঘর। তাহলে 1 যুক্ত 1, তাহলে ঘর সমান, তাহলে এখানে কত ঘর হবে? দু ঘর বাম দিকে এগিয়ে দশমিক বিন্দু বসালাম। তাহলে দু ঘর আমরা এগিয়ে কি করব? দশমিক বিন্দু বসালাম।
এরপরে দেখো সাথে কি বলেছে, 0.2 গুণিতক 0.2 এর ক্ষেত্রে কি পাই দেখি। তাহলে 0.2 গুণিতক 0.2, তাহলে গুণ করলে কত হবে? তাহলে এখানে আমরা দশমিক ভগ্নাংশকে যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত হবে? 0.2কে আমরা 2-এর 10 লিখবো আর গুণিতক তাহলে এটাকে আমরা কত লিখবো? 2-এর 10 লিখবো। তাহলে গুণ করলে কত হবে? 2 দুগুণে 4, 10 10-এ 100। তাহলে এখানে আমাদের এই ভগ্নাংশকে বাদ দিয়ে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি কত হবে? তাহলে এখানে দুটি শূন্য আছে, তাহলে দু ঘর আগে কি হবে? দশমিক হবে। তাহলে এখানে একটি ঘর আছে, তাহলে এখানে আমাদের একটি কি করতে হবে? শূন্য দিতে হবে, শূন্য দিয়ে দশমিক বসাবো। সেই জন্য 4 আগে কি দিয়েছে? শূন্য দিয়ে তারপরে এখানে দশমিক বসিয়েছে, তাহলে দশমিক থাকলে আমরা একটা আগে শূন্য দিই, তাহলে এখানে গুণ করলে কত হবে? 0.04 হবে।